সেভেন্টি ফোর নং ম্যাথ, এইখানে বলা আছে due to a reduction in books price by ten percent, মানে আপনার বইয়ের মূল্য টেন পার্সেন্ট কমছে। এতে কি ঘটনা ঘটছে? The number of books sold increased by thirty five percent, মানে বইয়ের মূল্য হচ্ছে আপনার টেন পার্সেন্ট কমছে, এর ফলে বই বিক্রির পরিমাণটা পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়ছে। এখন বলা আছে আপনার what was the percent is increased in revenue, তাহলে হচ্ছে আপনার মানে লভ্যাংশের পরিমাণ কত বাড়ছে এটা শতকরায় আপনার বের করতে বলছে। আচ্ছা, তাহলে দেখেন এই ম্যাথটা আপনি প্রথমে কি বলা আছে যে হচ্ছে আপনার due to a reduction in books price by ten percent. তাহলে দেখেন প্রথমে আপনি ধরলেন বিফোর, বিফোর ধরেন আপনার বইয়ের প্রাইসের মূল্য ছিল আপনার একশো টাকা, কত? একশো টাকা। ধরেন আপনার বুক প্রাইস কত ছিল? একশো টাকা ইনক্রিজের পূর্বে। তাইলে টেন পার্সেন্ট বাড়ার, টেন পার্সেন্ট বইয়ের দাম কমার পরে বইয়ের দাম আপনার কত? টেন পার্সেন্ট কমার পরে একশো টাকা থেকে টেন পার্সেন্ট কমা মানে কত আপনার? নাইনটি টাকা। আচ্ছা, এখন ধরেন আপনার যখন আপনার একশো টাকা ছিল বই, তখন আপনার ধরেন একশোটা বই সেল হইতো। এখন আপনার বলা আছে কি এটা, আচ্ছা বলা আছে কি আপনার তখন যখন আপনি বইয়ের দাম দশ টাকা কমাইছেন তখন আপনার সেল কত বাড়ছে? সেল বাড়ছে হচ্ছে আপনার দেখেন the number of books sold increased by increased by thirty five percent, মানে আপনি বইয়ের দাম যখন টেন পার্সেন্ট কমাইছেন তখন আপনার বই বিক্রির পরিমাণটা পঁয়ত্রিশ পার্সেন্ট বেড়ে গেছে। অর্থাৎ বই যদি আপনি আগে একশো টাকা করে বিক্রি হইতো, এখন আপনার ধরেন পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়া মানে কি? পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়া মানে আপনার একশো পঁয়ত্রিশটা বই এখন ধরেন সেল হইতেছে। মানে আগে যদি একশোটা বই সেল হইতো, এখন হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশটা বই সেল হইতেছে। তাহলে এখানে হিসাব করেন, এইখানে আপনার টোটাল হচ্ছে আপনার কত পাইতেন? ধরেন বইয়ের দাম ছিল একশো টাকা, সেল হয়েছে এরকম একশোটা, তাহলে একশো ইন্টু একশো আপনি পাবেন কত? দশ হাজার টাকা। আর এইখানে দেখেন ধরেন বইয়ের দাম হচ্ছে নব্বই টাকা, এরকম বই সেল হয়েছে আপনার একশো পঁয়ত্রিশটা, তাইলে আপনার এখানে কত আসে? নাইনটি ইন্টু একশো পঁয়ত্রিশ দিলে আপনি পাবেন হচ্ছে কত? বারো হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে দেখেন আপনি আগে দশ হাজার টাকা পাইতেন আর এখন আপনি পাইতেছেন বারো হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে দেখেন আপনার প্রফিট কত, মানে রেভিনিউ কত? রেভিনিউ হচ্ছে আপনার বারো হাজার একশো পঞ্চাশ মাইনাস দশ হাজার, তাহলে আসে কত আপনার একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার প্রফিট আসে। এখন দেখেন আপনার চাইছে কি পার্সেন্টেজে চাইছে আপনার এই রেভিনিউটা কত, তাহলে আপনি পার্সেন্টেজে যদি রেভিনিউটা বের করেন, পার্সেন্টেজে আপনার রেভিনিউটা বের করলে আপনার দশ হাজার টাকায় লাভ কত একুশশো পঞ্চাশ টাকা, এক টাকায় কত একশো টাকায় কত। তাহলে আপনার দশ হাজার টাকায় এটা যদি আপনি হিসাব করেন দশ হাজার টাকায় লাভ হচ্ছে আপনার একুশশো পঞ্চাশ টাকা, এক টাকায় কত একশো টাকায় কত। আপনি কাটাকুটি করে দেখলে দেখবেন হচ্ছে আপনার আসে হচ্ছে কত, এটা আপনার ক্যালকুলেশন করলে পাবেন আপনি একুশ দশমিক পাঁচ পার্সেন্ট পার্সেন্টেজ আর কি ইয়ে করেন যদি। এটাই হচ্ছে আপনার এই, এই অঙ্কের answer. Okay, next math seventy five. এইখানে বলা আছে the salaries of A B C are in the ratio of one is to two is to three, মানে আপনার এ বি আর হচ্ছে আপনার সি, এ বি সি এর স্যালারি রেশিও কত আপনার one is to two is to three. এখন বলা আছে the salaries of B, the salaries of B and C together is six thousand, অর্থাৎ আপনার বি আর সি এর স্যালারি আপনার টোটাল কত টুগেদার হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এখন বলা আছে যে আপনার what percentage is the salary of C more than A, মানে আপনার সি এর স্যালারি এ থেকে কত পার্সেন্ট বেশি। আচ্ছা, এখন দেখেন আপনার দেওয়া আছে কত বি আর সি এর স্যালারি কত ছয় হাজার টাকা। তাহলে দেখেন আপনি রেশিও দিয়ে যদি হিসাব করেন বি আর সি এর স্যালারি কত two two is to three, তার মানে বি আর সি এর যদি আপনি রেশিওটা হিসাব করেন দুইটা রেশিও হচ্ছে আপনার কত বি is to C এর রেশিও কত আপনার বি is to C এর রেশিও হচ্ছে আপনার বি is to C কত টু is to three, তার মানে এদের আপনার দুইটা যোগফল কত ফাইভ, তাহলে বি আর সি এর হচ্ছে আপনার যোগফল কত ফাইভ। আবার বি আর সি এর হচ্ছে আপনার প্রশ্ন দেওয়া আছে কত যোগফল ছয় হাজার টাকা, তাহলে আপনার যেটা হচ্ছে পাঁচ, যেটা পাঁচ এটা হচ্ছে আপনার প্রশ্নে হচ্ছে আপনার ছয়, তাহলে দেখেন এক সমান সমান কত, এক সমান সমান আপনার ছয় হাজার ভাগ পাঁচ দিলে কত আসে ছয় হাজার ভাগ পাঁচ আসে হচ্ছে আপনার কত বারোশো। তাহলে দেখেন A is to B is to C এটা কত আপনার one is to two is to three ছিল না, তাহলে দেখেন এর পার্ট কত এক ভাগ, তাহলে এক ভাগ সমান সমান আমরা কত পাইছি বারোশো, তাহলে এ এরটা কত আপনার বারোশো, বি এর পার্ট কত, বি এর পার্টটা হচ্ছে আপনার দুই, তার মানে এক সমান সমান যদি বারোশো হয় তাহলে দুই সমান সমান কত? বারোশো দুগুণে চব্বিশশো। তাহলে সি সমান সমান কত হবে? মানে এক ভাগ সমান সমান যদি বারোশো হয় তাহলে সি এর ভাগ কত? সি এর ভাগ হচ্ছে আপনার তিন ভাগ, তাহলে তিন ভাগ সমান সমান আসবে কত? ছত্রিশশো। তাহলে সি এর ভাগ কত আপনার? ছত্রিশশো। তাইলে এখন দেখেন, সুতরাং সি এর বেতন, সি এর বেতন আপনার চাইছে কি সি এর বেতন এর তুলনায় কত পার্সেন্ট বেশি? আচ্ছা এখন দেন সি এর বেতন এর তুলনায় কত বেশি? সি এর বেতন এর তুলনায়, সি এর বেতন এর তুলনায় বেশি কত? সি এর বেতন কত আপনার? সি এর বেতন হচ্ছে ছত্রিশশো, এর বেতন কত? বারোশো, এর বেতন হচ্ছে বারোশো। তাহলে সি এর বেতন কত বেশি? সি এর বেতন হচ্ছে আপনার চব্বিশশো বেশি। সি এর বেতন কত টাকা বেশি? চব্বিশশো টাকা বেশি। সি এর বেতন এর তুলনায় চব্বিশশো টাকা বেশি। এখন আমার এটা চাইছে আপনার পার্সেন্টেজে সি এর বেতন এর তুলনায় কত বেশি। তাহলে পার্সেন্টেজে যদি আমি হিসাব করি তাহলে আপনি সবসময় মাথায় রাখবেন যার তুলনায় মানে যার সাথে বাংলায় এর কথাটা আছে তাকে নিচে রাখবেন। সি এর বেতন এর তুলনায় বেশি, তাহলে সি এর বেতন এর তুলনায়, এর বেতন কত? এর বেতন হচ্ছে আপনি পাইছেন বারোশো, আর সি এর বেতন কত বেশি পাইছেন? চব্বিশশো। তাহলে এটা রাখবেন উপরে ইন্টু, যেহেতু পার্সেন্টেজ হিসাব করতেছেন এটা, তাহলে বারোশো আর চব্বিশশো যদি আপনি কাটেন দুই, দুই ইন্টু একশো, তাহলে হচ্ছে আপনার এই হচ্ছে আপনার দুইশো পার্সেন্ট আর কি। তাহলে সি এর বেতন এর তুলনায় দুইশো পার্সেন্ট বেশি। এটাই হচ্ছে আপনার এই অঙ্কের অ্যান্সার। ওকে, নেক্সট ম্যাথ। এইখানে বলা আছে in a store the profit is three twenty percent of the cost, মানে একটা স্টোরে আপনার কস্ট প্রাইসের তিনশো বিশ পার্সেন্ট হচ্ছে আপনার প্রফিট। কস্ট প্রাইস, কস্ট প্রাইসের কত, মানে কস্ট প্রাইস মানে হচ্ছে আপনার ক্রয় মূল্য, ক্রয় মূল্যের তিনশো বিশ পার্সেন্ট হচ্ছে প্রফিট। তাহলে দেখেন আমি ধরলাম ক্রয় মূল্য ধরলাম আপনার একশো টাকা, তাহলে প্রফিট কত? ক্রয় মূল্যের তিনশো বিশ পার্সেন্ট, তিনশো বিশ পার্সেন্ট অফ the cost. তাহলে ক্রয় মূল্যের তিনশো বিশ পার্সেন্ট মানে কত? ক্রয় মূল্যের তিনশো বিশ পার্সেন্ট মানে হচ্ছে আপনার একশো ইন্টু তিনশো বিশ পার্সেন্ট, তাহলে আসে কত? একশো ইন্টু তিনশো বিশ বাই একশো, তাহলে আপনার কাটলে আসে কত? তিনশো বিশ। তাহলে আপনার প্রফিট কত? তিনশো বিশ টাকা। তাহলে আপনার কস্ট প্রাইস কত? একশো টাকা, প্রফিট কত? তিনশো বিশ টাকা। তাহলে আপনার সেলিং প্রাইস কত হবে, মানে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য সমান সমান কি? বিক্রয় মূল্য সমান সমানই তো আপনার আপনার কস্ট প্রাইস প্লাস প্রফিট, এই দুটো তো যোগ করবেন নাকি? আপনার কস্ট প্রাইস ছিল কত? একশো টাকা, আর প্রফিট কত? প্রফিট হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। এটা যোগ করলে আপনার সেলিং প্রাইসটা আসবে। তাহলে সেলিং প্রাইস কত আপনার? চারশো বিশ টাকা।
আচ্ছা, সেলিং প্রাইস কত আপনার? চারশো বিশ টাকা। এখন আপনার পরের লাইনে কি বলা আছে দেখেন, if the cost increases by twenty five percent, মানে ক্রয় মূল্য যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ে, তার মানে আগে ছিল কত আপনার একশো টাকা, এখন যদি ক্রয় মূল্য যদি আপনার পঁচিশ পার্সেন্ট বাড়ে তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো টাকার পঁচিশ পার্সেন্ট বাড়া মানে কি একশো টাকায় একশো পঁচিশ টাকা। But the selling price remains constant, কিন্তু আপনার কস্ট প্রাইস একশো পঁচিশ টাকা হলেও সেলিং প্রাইস আগের মতোই আপনার চারশো বিশ টাকায় আছে। তাহলে what percentage of the selling price is the profit? এইখানে একটা বিষয় আছে, আমরা যে লাভ ক্ষতি যে আপনার হিসাব করি এগুলো কি সাধারণত কস্ট প্রাইসের উপর হিসাব করি, মানে আমাদের প্রফিট অর লসটা কস্ট প্রাইসের উপর হিসাব করা হয়, অর্থাৎ লাভ ক্ষতিটা আপনার ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। কিন্তু এই ম্যাথটাতে দেখেন, এই ম্যাথটাতে আমার কি বলা আছে, বলা আছে কি আপনার what percentage of selling price is the profit, মানে আপনার প্রফিটটা হিসাব করতে বলছে কিসে? সেলিং প্রাইসে, মানে আপনার লাভটা বিক্রয় মূল্যের কত পার্সেন্ট এটা চাইছে। এখানে আপনার নির্দিষ্ট করে যেহেতু উল্লেখ করে দিয়েছে আপনার এইভাবে করতে হবে। কিন্তু আমরা কি জানতাম, আমরা জানি হচ্ছে আপনার যে লাভ বা ক্ষতি দুইটাই ক্রয় মূল্যের উপর নির্ভর করে, অর্থাৎ প্রফিট অর লস এটা হচ্ছে আপনার কস্ট প্রাইসের উপর ডিপেন্ড করে। কিন্তু এইখানে আপনার অঙ্ক অনুযায়ী এই প্রফিটটা হচ্ছে কি অনুযায়ী চাইছে আপনার সেলিং প্রাইস অনুযায়ী, সেলিং প্রাইসের সাথে কত পার্সেন্ট এটা হিসাব করতে বলছে। তাহলে দেখেন আপনার, তাহলে দেখেন আমরা ম্যাথে ফিরে যাই, কস্ট প্রাইস কত আপনার একশো পঁচিশ টাকা, তখনও আপনার সেলিং প্রাইস চারশো বিশ টাকাই বলছে। তাহলে এই ক্ষেত্রে আপনার প্রফিট হয় কত? এই ক্ষেত্রে আপনার প্রফিট হবে সেলিং প্রাইস কত চারশো বিশ টাকা, আর হচ্ছে কস্ট প্রাইস কত একশো পঁচিশ টাকা, এটা থেকে বাদ দিলেই তো আপনার ওই প্রফিট আসবে। তো চারশো বিশ থেকে একশো পঁচিশ যদি বাদ দেন তাহলে আপনার কত আসবে দুইশো পঁচানব্বই টাকা। এইটা হইতেছে আমাদের প্রফিট। এখন আপনার প্রফিটের পার্সেন্টেজটা চাইছে কিসের সাথে? বিক্রয় মূল্যের কত পার্সেন্ট প্রফিট, কার বিক্রয় মূল্যের, আমি কিন্তু আগের অঙ্কতেই বলছি যার সাথে এর কথাটা থাকবে তাকে হচ্ছে আপনার ভগ্নাংশে নিচে রাখবেন। তাহলে কার বিক্রয় মূল্যের কত পার্সেন্ট প্রফিট, তার মানে বিক্রয় মূল্য এর, তাহলে বিক্রয় মূল্যের সাথে এর কথাটা আছে, তাহলে বিক্রয় মূল্য আপনার কত? বিক্রয় মূল্য হচ্ছে আপনার কত চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। আর আপনার প্রফিটটা কত? প্রফিট হচ্ছে আপনার দুইশো পঁচানব্বই টাকা। প্রফিটটা কত? দুইশো পঁচানব্বই টাকা। তো দুইশো পঁচানব্বই ইন্টু হান্ড্রেড, আপনি যদি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে দেখবেন আপনার এখানে আসতেছে কত, এখানে আসতেছে হচ্ছে আপনার কাটাকাটি করলে দেখবেন অ্যান্সার আসতেছে আপনার সত্তর পার্সেন্ট। এইটাই হচ্ছে আপনার এই ম্যাথের অ্যান্সার। আশা করি।